আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই সার্কুলারে আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন এই সার্কুলারে, আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে, এবং কোন পদে লোক নিয়োগ করা হবে, কোন জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগটি প্রকাশিত হয়েছে, সবকিছুই এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকেই আমাদের RT Jobs Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। আমরা দেখে নেই জেলা প্রশাসকের কার্যালয়ে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। মূল আলোচনা করার পূর্বে আপনাদেরকে ছোট্ট আরেকটি তথ্য দিয়ে রাখি, যারা আমার মাধ্যমে বিভিন্ন ধরনের সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান তারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিতে পারেন। প্রথমে আমরা দেখব এই সার্কুলার আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন আট জুলাই দুই হাজার চব্বিশ তারিখে যাদের বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ ত্রিশ বছরের মধ্যে থাকবে তারাই কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তবে বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে D C M E S E R P U R dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে এগারোই জুন দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদনটি শেষ হবে আটই জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। উক্ত সময়সীমার মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই দুইটি এস এম এস এর মাধ্যমে একশত বারো টাকা পেমেন্ট করে কিন্তু আবেদনটি সম্পন্ন করতে হবে। আপনারা আবেদন করার পর যদি একশত বারো টাকা পেমেন্ট না করেন তাহলে কিন্তু আবেদন কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। এখানে আবেদন করার সময় অবশ্যই এস এম এস চার্জ অতিরিক্ত দশ টাকা আপনার বাড়তি রাখবেন, যেন এস এম এস চার্জ কাটার পরেও একশত বারো টাকা পেমেন্টের সময় নির্ধারিত ফি পেমেন্ট হয়ে যায়। এখন আমরা দেখব কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখানে দেখেন মোট ছয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে এসএস অষ্টম এসএসসি, এসএসসি পাশে কিন্তু আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। আর এখানে এক নম্বর পদ হয়েছে অফিস সহায়ক, এটা হচ্ছে বিশতম গ্রেড, মোট ছয়টি লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। দুই নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, এই পদেও ছয়টি লোক নিয়োগ দেওয়া হবে। আর এই পদে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাশ হলে কিন্তু আপনারা এই পদেও আবেদন করতে পারবেন। তারপরে দেখেন তিন নাম্বার নিরাপত্তা প্রহরী সার্কিট হাউসে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে এই পদে একটি লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে দেখেন চার নাম্বার বেয়ারার সার্কিট হাউসে, এই এই পদেও কিন্তু একটি লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। পাঁচ নাম্বার মালি সার্কিট হাউসে নিয়োগ দেওয়া হবে, একটি লোক নিয়োগ দেবে। এই পদে শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপরে দেখেন ছয় নাম্বার বা সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী সার্কিট হাউসের জন্য। এই পদেও একটি লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটি প্রকাশ করেছে জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুর। অর্থাৎ এই সার্কুলারে শুধুমাত্র মেহেরপুর জেলার স্থায়ী বাসিন্দারাই কিন্তু আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় প্রার্থী। এ ছিল জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুরে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে তার বিস্তারিত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম জরুরি প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমাদের RT Jobs Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো সরকারি চাকরি সার্কুলার অথবা অন্য কোনো জরুরি প্রয়োজনীয় ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।